যেহেতু আজ খুব স্পেশাল একটা দিন, তাই সবাই মিলে সুন্দর করে শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। সো সকলকে জানাই ভ্রাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা। আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। জানো তো, আর সকাল থেকেই সূর্য ওঠেনি, তাও এই ঠান্ডার মধ্যে আমাদের সবাইকে স্নান করতে হয়েছে। আজ আমি এই সুন্দর শাড়িটা পরছি। জানো তো, এই শাড়িটা আমি কোনো এক বছর ভাইফোঁটার সময়ই গিফট পেয়েছিলাম। এদিকে আমি মাতব্বরি করে মাকে বলে এসেছি আমি নিজেই শাড়ি পরে নেব, কিন্তু দেখো বারবার শাড়ির কুচিটাকে খুলতে হচ্ছে, শাড়িটাকে আমি আমার বশেই আনতে পারছি না। তবে জানো তো, এই শাড়িটা আমি এবছর সরস্বতী পুজোয় নিজেই পরেছিলাম, তবে আজকে কিছুতেই আর পরতে পারছি না। ভেবেছিলাম সুন্দর করে আজ আট পৌড়ে শাড়ি পরবো, তবে আমার শাড়ি পরতে পরতে অনেকটাই লেট হয়ে গেছে। আজকের মিশন ফেল্ড। এবার তাড়াতাড়ি মায়ের কাছে গিয়ে আমাকে শাড়ি পরতে হবে, এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। বারবার সবাই আমাকে কল করে নিচে ডাকছে, সবাই নাকি রেডি হয়ে গেছে আমি ছাড়া। যেই মায়ের কাছে গেলাম সেই পাঁচ মিনিটের মধ্যে আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে, আর কতটা সুন্দর করে শাড়ি পরিয়েছে দেখো। আর আমি অফ ক্যামেরায় মেকআপ করে নিয়েছি, জুয়েলারিও পরে নিয়েছি। যখন আমি শাড়ি পরি তখন আমার একটু বেশি আয়না দেখতে, ক্যামেরা দেখতে ইচ্ছে করে। এর মধ্যে ঝুনু সবার জন্য প্লেটে মিষ্টি সাজিয়ে নিয়েছে, সাথে ও পায়েসও বানিয়েছে। জানো তো, এই ছোট্ট ছোট্ট পানগুলো আমাদের বাড়িতেই হয়েছে এবছর, তাই এবছর আর সেরকম পান খোঁজার ঝামেলা হয়নি। চলো আমরা দুজনই রেডি হয়ে নিয়েছি, এবার যাচ্ছি দাদাদের বাড়িতে। আচ্ছা, আমাদের দুজনকে আজ শাড়ি পরে কেমন লাগছে? এরপর আমরা এক এক করে সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছি। আমি এখন ছোটদাকে দিচ্ছি, এরপর ঝুনু, বৌদি সবাই ফোঁটা দিয়ে দিচ্ছে এক এক করে। আচ্ছা, এই ভিডিওগুলো কিন্তু সব টুকাই করছে, তাই ক্যামেরাটা একটু বেশিই নাড়ছে। আর এই যে আমাদের টুকাই। এখন চলে এসেছি কিছু ফটো তুলতে, ভিডিও করতে। এত সুন্দর করে সেজেছি, এত কষ্ট করে শাড়ি পরেছি বলে কথা। তবে কিছু না, অনেক ফটো তুলবো এখন। জানো তো, প্রতি বছরের মতো আমি এবছরও ভেবেছিলাম অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, রিলস বানাবো, কিন্তু হয়ে আর ওঠেনি। এবছর সইকে খুব মিস করছি, ও আর এবছর আসতে পারেনি। জানি ও আমার ভিডিওটা এখন দেখছে না, পরের বছর সৃজাকে নিয়ে আসিস, খুব মজা হবে। জানো তো, আমরা সকাল থেকে উপোস আছি, কিচ্ছু খাইনি, তাও এখন আগে ফটো তুলবো, তারপর বাকি কিছু। তখন থেকে আমি সেম পোজে ফটো তুলেই যাচ্ছি, পোজ জানা না থাকলে যা হয় আর কি। আমার এই ফটোগ্রাফার অক্লান্ত পরিশ্রম করে আমার এই এক পোজে ফটো তুলেই যাচ্ছে। আমিও অবশ্য ওর অনেক ফটো তুলে দিয়েছি। জানো তো, শাড়ি পরতে আমার এতটাই ভালো লাগে, যখনই আমি শাড়ি পরার সুযোগ পাই সেটা হাতছাড়া করতে আমি একদমই রাজি নই। তোমরাই বলো, ক্যামেরা এখন কার হাতে আছে? দেখেছো কি কাণ্ড? জানো তো, আমি আর ঝুনু আইডেন্টিক্যাল টুইন। তোমরা কি আমাদের দুজনকে আইডেন্টিফাই করতে পারছো? যাই হোক, ফটো তোলা হয়ে গেছে, খাবার খাওয়াও হয়ে গেছে। তো সকলকে আবারও জানাই ভ্রাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা। এদিকে আমি ক্যামেরার সামনে এসে কি পাগলামি করছি কে জানে, নাচ করছি, গান করছি, ব্যাকগ্রাউন্ডে কোনো গানও চলছিল না তখন। যাই হোক, আজকের ব্লগটা ব্যাস এটুকুই। আমায় কিন্তু কমেন্টে জানিও আজ আমায় কেমন লাগছে। যাই হোক, টাটা।